ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কোপা আমেরিকায় ফেভারিট কারা, আসুন দেখে নেই এক নজরে। কোপা আমেরিকা দরজায় কড়া নাড়তে শুরু করেছে। ব্রাজিলের দল ঘোষণার পর থেকেই উত্তাপ ছড়াচ্ছে দক্ষিণ আমেরিকার মহাদেশীয় এই শ্রেষ্ঠত্বের আসর। তবে এবারে সেই প্রতিযোগিতার পরিধি আরও বড়। কোপা আমেরিকায় যুক্ত হচ্ছে উত্তর আমেরিকার ছয় দেশ, দক্ষিণ আমেরিকার দশ এবং উত্তর আমেরিকার ছয় দল মিলে এবার দেখা যাবে কোপা আমেরিকার জমজমাট এক আসর। কোপা আমেরিকার নামের ভরে দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা হলেও নজরটা বরাবরই নিবদ্ধ থাকে ব্রাজিল এবং আর্জেন্টিনার দিকে। বিশ্ব ফুটবলে শক্তিশালী দুই দল নিজেদের মধ্যেও প্রতিদ্বন্দ্বিতা জিইয়ে রেখেছে শত বছরের বেশি সময় ধরে। আগামী একুশ জুন থেকে শুরু হবে এবারের কোপা আমেরিকার আসর। দিন হিসেবে চল্লিশ দিন বাকি থাকলেও কোপা আমেরিকার শিরোপা এবং ফেভারিট নিয়ে গণনা শুরু হয়ে গিয়েছে এখন থেকেই। এরই মাঝে ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল ডট কম তাদের নিজস্ব পাওয়ার রেটিং দিয়ে জানিয়েছে এবারের আসরের ফেভারিটদের নাম। নাম্বার পাঁচে আছে কলম্বিয়া, নাম্বার চারে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, নাম্বার তিনে রয়েছে উরুগুয়ে, নাম্বার দুয়ে রয়েছে ব্রাজিল। নতুন কোচ দরিভাল জুনিয়র দল ঘোষণা করে দিয়েছে গতকালই। সেই দল বিবেচনায় ব্রাজিলের চিন্তার কারণ হতে পারে তাদের মাঝমাঠ। লুকাস পাকুয়েতা বা ডগলাস লুইসরা বড় মঞ্চে সেই অর্থে পরীক্ষিত তারকা নন, যদিও সাম্প্রতিক সময়ে পাকুয়েতা আছেন দারুণ ছন্দে। ডিফেন্সে মার্কিনিওস, এডার মিলিটাও বা আর্সেনালের তারকা গ্যাব্রিয়েল মেগালেজ বড় নাম হিসেবেই মাঠে নামবেন। গোলবারের নিচে থাকবেন অ্যালিসন বেকার বা এডারসন মোয়ারেস। তবে ব্রাজিলের শক্তির জায়গা নিঃসন্দেহে তাদের আক্রমণ ভাগ। ভিনিসিয়াস জুনিয়র সময়ের সেরা তারকা, তাতে সন্দেহ নেই। খেলছেন রিয়াল মাদ্রিদের মতো বড় ক্লাবে। তারই সতীর্থ রদ্রিগো গোয়েজও বড় নাম ফুটবল দুনিয়ায়। সঙ্গে বিস্ময় বালক এন্দ্রিক তো থাকছেনই। রাফিনহা দিয়াজ বা গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও পথ দেখাতে পারে ব্রাজিলকে। নম্বর একে আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কোপা আমেরিকা এবং বিশ্বকাপের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকেই পাওয়ার রেটিং বিবেচনায় কোপা আমেরিকার সম্ভাব্য শিরোপা জয়ী ধরে নিয়েছে গোল ডট কম। কারণটা খুব স্বাভাবিক, দীর্ঘদিন ধরেই ঘুরধার ফর্মে আছেন আর্জেন্টিনার খেলোয়াড়রা। একাধিক তারকা আছে প্রতিটি পজিশনে। দলের সবচেয়ে বড় তারকা সর্বকালের অন্যতম সেরা লিওনেল মেসি। নিজের শেষ কোপা আমেরিকা খেলতে নামবেন তিনি, স্বাভাবিকভাবে প্রত্যাশার পারদ থাকবে উঁচুতে। মেসির মতোই নিজের শেষ কোপা আমেরিকা খেলতে নামবেন আনহেল ডিমারিয়াও। তবে এই দুইজন ছাড়াও Rodrigo De Paul, Alexis Mac Allister, Guido Rodriguez বা লিয়ান্দ্রো পারদেস আর্জেন্টিনার জন্য তুরুপের তাস হতে পারেন। দলে সব পজিশনেই আছে ভারসাম্য। টানা দ্বিতীয় কোপা আমেরিকা জয় তাই আর্জেন্টিনার জন্য খুব একটা অসম্ভব নয়। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।